অনুষ্ঠানটা আর কি। তো আমি সকাল থেকে আমি দেখাচ্ছি কত সুন্দর হয়ে সূর্য মামাটা উঠছে, কত সুন্দর চতুর্দিক নীল আকাশ, পাখি কিচিমিচি ডাক, গাড়িরও আওয়াজ আসছে, সব মিলে মেহেন্দি গাছটাতে কত সুন্দর করে ফুল ফুটেছে দেখুন। সাথে তো সিম গাছ আছে। এই তো হলো আমার পিছনের বাগিচার গাছ। বাগিচা বলতেছি এই জন্য বন্ধুরা, আমি বলবো যে বারান্দা, বলতেছি বাগিচা। কত সুন্দর ফুলে ফুলে ভরে আছে দেখুন, খুব ভালো লাগতেছে না বলুন? সূর্য নমস্কার করে ঠাকুর নমস্কার করে এসে যদি দেখি যে গাছে ফুলে ভরে আছে, তাহলে কত সুন্দর লাগে বলুন। আসুন এবার এদিকটা একটু দেখি। সূর্য এখন অনেকটা ওইদিকে উঠে আর কি, সূর্যের মুখটা ফিরে গেছে, শীতে আসতেছে তো তাই আর কি। আর ওই যে গাড়ির আওয়াজ আসতেছে, রাস্তায় গেছে গাড়ির আওয়াজ আসবে, আমি কি করব বলুন তো। কবুতরকে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি অনেক দেরি করে উঠি এখন, এখন আর সকাল সকাল উঠি না। মামনি সব কাজ করে না তো, ওই জন্য আর সকাল সকাল উঠেই হয় না।
লাইট চালু করে না,
লাইট কোথায়? লাইট
তো অন্ধকার হয়ে গেছে না?
সে কথা আওয়াজও তো আসতেছে না।
তোমার কি?
লাইট কিন্তু চলতেছে।
ভালো তো ফুল তো অন্ধকার হয়ে গেছে। নো কানেকশন দেখাইতেছে এখন আবার।
ওই যে
আমি তো কিছু দেখতেছি। ইস রে, মুখে দিস না রাত। ইস,
একটু
নোট লাগা।
ধরে রাখলে মনে হয় এটা হয়ে যাবে। বাসাটা এমন শক্ত হয়ে রয়েছে। মামনি এটা করতো। আর এদিকে সেট করে একটা ডিম ছেড়ে দিলাম। ডিম ছেড়ে দিয়ে ঢাকাটা দিয়ে রাখবো। নিয়ে নিচ্ছি পাউরুটিটা, দিয়ে দিচ্ছি ওই যে ফুটটা, ভালো করে একটু চেপে চেপে দিই।
আর কিছু করবো?
তারপরে এটার উপরে দিব একটা ডিম পোচ আর একটা পাউরুটি। এখানেও একটা ডিম দিয়ে দিচ্ছি। এবার দেখুন তো বন্ধুরা, সকাল সকাল যদি এরকম সুন্দর একটা নাস্তা হয়, সাথে যদি একটা কলা থাকে, আর কিছু লাগবে? লাগবে না তো। আর চা মামনি পরে নিয়ে আসবে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকালবেলা জলখাবারটা সম্পূর্ণ রেডি করে রাখলাম, বুঝছেন বন্ধুরা। আর চা আসবে, সাথে কত কলা থাকবে, চা আসবে। আর কেউ যদি মনে করে যে পাউরুটি কলা দিয়ে, কলা না, চা দিয়ে চুবিয়ে খাবে, সমস্যা কোথায় বন্ধুরা?
এটা কাটে দেবো কোনো? এখন তোমারটা কিরকম আসতেছে সেটা তো একবার দেখা লাগবো।
তো চা দিয়ে চুবিয়ে খাবে, পাউরুটি আরেকটু আছে।
ওদিকে ছবি তো
তো এই আর কি, সকালবেলা জলখাবারটা শেষ করে দুপুরবেলা রান্নাতে চলে যাচ্ছি।
ইউটিউবে
আচ্ছা বন্ধুরা, দুপুরবেলা কি রান্না হবে সেটা বলে দিই, আর একবারে সবকিছু রেডি করে নিয়ে আপনাদের সামনে হাজির করব।
ওদিকে ছবি হয়, এটা ঠিকঠাক আসতেছে তো।
তো আমার ভিডিও যদি দেখি, যদি আপনাদের যদি ভালো লাগে, কি কম আছে, কি কি করা লাগবে সেটা আপনারা বলে দেবেন, বুঝছেন বন্ধুরা? তাহলে আমার একটু সুবিধা হয় আর কি। তো সবকিছু মেশানো আছে এখানে, থেকে শুরু করে লাউ ছিলকা, লাউর খোসা আর কি, সরা, আলু, তারপরে কুমড়, কপির ডাঁট সবই আছে, বুঝছেন?
এনে অন্ধকার হইলে কোনো সমস্যা নেই।
তো সবগুলো মিলে একটা চচ্চড়ি রান্না করবো, নিরামিষ চচ্চড়িটা হবে। আর ওই দিকটা ডাল হয়ে যাচ্ছে তা দেখাচ্ছি বন্ধুরা। আর বাইরে থেকে আওয়াজ আসতেছে বন্ধুরা, আমি কি করবো বলুন তো? আর এই যে লঙ্কাটা দিলাম না, লঙ্কাটা দিলাম, এই শুকনো লঙ্কাটা, আর এখানে কিন্তু আমি লঙ্কা দিব না। কেউ যদি চান তো আপনারা কাঁচা লঙ্কা দিতে পারেন, নয়তো না। এই পাঁচফোড়নের গুণে কিন্তু তরকারিটা অনেকটা টেস্ট হবে, বুঝছেন? এখানে কিন্তু আমি অন্য কোনো মশলাই দেবো না, আদাটাও দেবো না। যদি আপনারা চান তো আদা দিতে পারেন, আদা দিলে যে একটা সুন্দর একটা সেন্ট বের হয় আর কি। তো আজকে আমি আদাও দেবো না, বুঝছেন? এবার পাঁচফোড়নটা ফুটে উঠছে। এবার আমি বন্ধুরা, মামনি তুমি ডালটা একটু দেখো না বাবা। এবার আমি বন্ধুরা ওই যে নুনটা দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, আর হলুদটা দিয়ে দিচ্ছি। আর আমি যখন চিনি দিব না, আমি যখন চিনি দিব তখন আপনারা চোখ বুজে রাখবেন, দেখবেন না কিন্তু। আপনি চাইলে দেন, না চাইলে না দেন।
এবার বাকি সবজিগুলো দিয়ে এটার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তাহলে ওই যে জলটা পড়বে না, এই জলের সাইডে নিচের দিকে নুনের ইয়েটা গেলে একটু জল ছেড়ে দেবে, বুঝছেন? এবার আমি ঢাকা দিয়ে রাখবো, এই পাইপেনে কিন্তু সুন্দর রান্না হয়ে যায়। আর একটু চিনি দিবেন কিন্তু বন্ধুরা, আমি বারবার বলবো যে একটু চিনি দিবেন, তাহলে খাইতে কিন্তু অসাধারণ লাগবে। তারপরে বন্ধুরা একবারে ভালো করে
চুলটা আছে।
ওহো
পা ব্যথা করলে হয় না, পার মধ্যে এমন বাড়াই দিমু না করে। এদিকে আসো, চুলটা আছে, এদিকে আসো। হ্যাঁ রাজ,
ওহো,
বেশি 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 করতেছিস।
বৌভাতের তারপর গায়ে হলুদের অনুষ্ঠানটা আমি ছাড়বো না, ফেসবুকে ছাড়বো না, কারণ কে কি মন্তব্য করে এটা কোনো ঠিক নেই। জামাই করে দেখাচ্ছি তো ইউটিউব তো মানুষ চাইতো না,
এদিকে আসো না,
চাইলেও কে ছাড়ছে এটা কোনো হদিস নেই। অনেকে ভিডিও করে।
এদিকে আসো না। স্নান করে একটু মানুষ শান্তশিষ্ট ভাবে থাকে।
শান্তভাবে তো থাকে না।
আজ অনেক বাধা আসতেছে রে। ডাল আর চচ্চড়ি, এটার মতো কিচ্ছু হবে না বন্ধুরা, দারুণ স্বাদ। এবার বন্ধুরা এদিকে আসুন, ওই যে ছোট, ওই যে খোকা ইলিশ আর কি, এটা বাজি হবে। আর দাদুভাইয়ের জন্য এ বাটা মাছ, বাটা মাছটা অনেক বড়, তো বাটা মাছটা কেটে নিয়ে আসছি, এটাকে পেঁয়াজ দিয়ে রান্না করবো, একবারে মেখে চুকে তারপরে বসিয়ে দেবো।
ফ্যানটা চালাই যান না বাবা।
ও রান্নাটা তরকা প্যানে হয়ে যাবে, বুঝছেন বন্ধুরা? তো তরকা প্যানে বসিয়ে দিব মাছ, পেঁয়াজ, তারপরে স্বাদ অনুযায়ী নুনটা, একটু লঙ্কা, তারপরে একটু হলুদ, তারপরে মাখানোর ভিতরে দিয়ে দিব তেলটা, বুঝতেছেন? তেলটা দিয়ে চুলার আঁচটা জেলে দিব, কি বুঝলেন? একটু পরে জলটা দেব। মনে মনে চিন্তা করতেছেন এটা আবার কি রান্না রে বাবা। আরে বন্ধুরা আমার কাছে আসবেন আর নতুন নতুন রান্না দেখবেন, আর খেতেও অসাধারণ লাগবে, সেটা আমি বলবোই বন্ধুরা। আর একটু পরে দেবো জলটা। আপনারা আমার ভিডিওগুলো এত কষ্ট করে দেখেন, এখন যদি আমি নতুন নতুন কিছু না দেখাই তাহলে আপনাদেরকে কেমন লাগবে বলুন তো? একটু গরম হয়ে এসেছে, তবে আমি হাত দিতে পারতেছি। এবার দেখুন তো জলটা কত সুন্দর হয়েছে না? ওই যে চুলাটা একটু জ্বেলে দিলাম, তাই এই জলটা এত সুন্দর হয়েছে।
এবার চুলার আঁচটা কমিয়ে দিয়ে ঢাকাটা দিয়ে রাখবো, আস্তে আস্তে হতে থাকুক, হওয়ার পরে দেখাবো। আর ইলিশ মাছের ভিতরে একটু নুন হলুদ মেখে দিলে মামনি পরে ইলিশ মাছ ভাজিটা করবে, আমি আর করবো না। আমি এই যে সকালবেলা বের হয়ে যাই না রান্নাঘর থেকে, আর রান্নাঘর আসি না। বন্ধুরা রান্নাটা নামানোর পরে একবার দেখুন তো বন্ধুরা, পছন্দ হয় কিনা। খুব সুন্দর একটা রান্না হয়ে গেল না? এভাবে আপনারাও চাইলে পারেন। টুকিটাকি রান্না দিয়ে আজকে রান্নাটা শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব। নমস্কার। সন্ধ্যাবেলা খুব সুন্দর একটা আকাশ রং ধারণ করছে, তো রংটা দেখে খুব ভালো লাগলো। তাই চিন্তা করলাম যে বন্ধুদেরকে একটু দেখাই। বন্ধুরা তো মনে হয় আকাশের দিকে একটু চোখ পরে কম, বা কারো কারো একটু ভালো লাগে, তারা সব মনে হয় আকাশটা খুব ভালোই দেখে। তো আমার একটু ভালো লাগে, তাই আপনাদেরকেও দেখাই। আপনাদের কেমন লাগে বলবেন কিন্তু। আকাশের রংটা দেখুন একবার, কত সুন্দর একটা রং ধারণ করছে সন্ধ্যাবেলায়। ওই সন্ধ্যার আকাশটা আর সকালবেলার আকাশটা খুব সুন্দর লাগে আমার কাছে, তাই আপনাদেরকেও দেখাই। আর এই সময় তো একটু হরির নাম করলে ভীষণ ভালো লাগে। মুখে আমার হরির নামে আছে। আমরা একটা বিয়ে ফাংশনে যাচ্ছি বুঝছেন, আমরা রেডি হচ্ছি। এই যে আমার রেডি হয়ে গেছে, তো আমরা সবাই মিলে চলে যাবো ওইখানে। দেখতে থাকুন বন্ধুরা, সব হট্টগোল সৃষ্টি হয়েছে বন্ধুরা।
আমরা কোথায়? আমরা দিবাই।
হ্যাঁ, এই যে মামনিটা রেডি হয়েছে, দেখুন তো কেমন লাগতেছে আমার মামনিকে।
এই যে আমিও এখানে।
হ্যাঁ, তুই এখানে আছিস। এই যে আমার দাদু ভাইটা, এই যে আমার দাদু ভাইটা। আমি এখনো রেডি হই নাই।
তুই কি রেডি হয়েছো?
আমি আবার বেশি সাজি না বন্ধুরা, আমি কোনো ফেস পাউডার বা কোনো রকমের কোনো জিনিসই আমি ব্যবহার করি না। এই যে পাউডার নাই, সেটাই একদম মুখে ইয়ে করে দিতেছি, বাস হয়ে গেছে। এবার আমি মাথার চুলগুলো পাকা দেখা যাচ্ছে, তাই না? এই যে আমার মামুনিটা কেমন লাগতেছে বলুন তো, বারবার দেখাচ্ছি। আর দাদু ভাই তো সাথে আছে। এবার আমি সম্পূর্ণ রেডি।
আমরা রেডি।
দেখেন তো কেমন লাগতেছে, ভালো লাগতেছে না খারাপ লাগতেছে বলবেন কিন্তু।
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
আমার দাদুভাই বলছে ভালো লাগতেছে। চলুন যাই, গায়ে হলুদের অনুষ্ঠানে চলে আসছে, বুঝছেন বন্ধুরা। তো সবাই মিলে একসাথে বসে আছি, খাওয়া দাওয়া এখনো করে নেই, করবো। সবকিছু দেখাশোনা হয়ে গেলে তারপরে করব। আবার আমাদের বাড়ির থেকেও অনেক মানুষে আসছে, তো ওই সেজন্য সবার সাথে দেখা করতেছি, সবার সাথে কথা বলতেছি, সব নিয়ে আর কি গায়ে হলুদের অনুষ্ঠানটা দেখতেছি। সবার সাথে দেখা টাকা করে তারপরে বউকে যদি না দেখাই তাহলে কেমন হলো জিনিসটা? বউ বর সবাইকে তো দেখাইতে হবে না। আর আমার ফ্যামিলিতে কে কে আসছে সবাইকে দেখাবো বন্ধুরা। তো চলুন যাই। প্রথমে আমি বউটাকে দেখবো একটু, আমি নিজেও দেখবো, নিজে দেখে আপনাদেরকেও দেখাবো সেই আর কি। তারপরে ভিড় বেশি তো একটু উকি ঝুঁকি মারতেছি। সবাই তো ব্যস্ত, এখানে তো সবাই ব্যস্ত হয়ে থাকার কথা, তাই না? তো ওই তো আমার দাদুভাই না অনবরত কথা বলতেছে, বুঝছেন? সেটা তো আপনারা জানেন, দাদুভাই ভিডিও করতে গেলে দেখেন কি করতেছে, সে অনেক অনবরত কথা বলতেছে। এই তো বর বউ, দেখলেন তো আপনারা। তারপরে সবকিছু তত্রত সাজানো আছে, সবকিছু মিলিয়ে খুব সুন্দর দেখা যাচ্ছে, তাই না? তারপরে এই তো আমার ফ্যামিলির সবাই, আমরা সবাই একসাথে বসে আছি। এগুলো হলো আমাদের ছেলে মেয়েগুলা, আর ওই যে দাদুভাই আছে সাথে। আমি পান চিবাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, বুঝছেন? খাওয়া দাওয়াটা আর আপনাদেরকে দেখালাম না। আর আমার পিছনে আছে আমার জায়েরা, সব মিলিয়ে আমরা এক ফ্যামিলির মানে অনেক মানুষে, বুঝছেন তো? আপনারা তো সবাই দেখতেছেন, তবে একজন আসে নাই, একজন বাদ পড়ছে। তো এই তো আমার মামুনি বসে আছে, মামুনি হাসতেছে দেখুন। মামুনিকে বললাম যে বউকে দেখে আসি চলো যাই, মামুনি হাসতেছে। তা আমি তো পান চিবাচ্ছি, নিমন্ত্রণ বাড়িতে গেলে যদি একটা পান না খাই কেমন লাগে বলুন তো? সবাই মিলে হাসাহাসি করতেছে, সবাই কথাবার্তা বলতেছি, অনেকদিন পর দেখা হয়েছে তো, দুর্গাপূজার সময় সে তো অনেকদিন হয়ে গেছে, তাই না? এবার চলুন বোর আশীর্বাদটা দেখে আসি, মানে ওই আশীর্বাদ না, গায়ে হলুদটা। গায়ে হলুদ এখনো ব্রাহ্মণে মন্ত্র করাচ্ছে। তারপরে এই তো আমরা ওদের সাথে দেখা করে এবার চিন্তা করলাম যে এবার আমরা বাসায় চলে যাব। তা আপনাদের আঙ্কেলের সাথে বলতেছি চলো যে আমরা এবার বাসায় চলে যাই। আর সবাই তো আসছে, কালকে আবার সকালবেলা ওরা আমাদের বাসায় আসবে, সেই জন্যে আর কি সবকিছু তো আবার গোছগাছ করতে হবে, ওই আর কি। সব মিলিয়ে কেমন লাগলো বলবেন কিন্তু।
তো এবার যাচ্ছি মামনির কাছে, মামনিকে বলবো যে চলো যাই, বাসায় চলে যাই। আবার দাদু ভাইয়ের কালকে স্কুল আছে, সকাল সকাল উঠতে হবে। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন বন্ধুরা। একটা গায়ে হলুদে যাবো বুঝছেন, ওই জন্য রেডি হচ্ছি। কেমন হলো সাজটা দেখবেন কিন্তু, আর পুরো ভিডিওটা পাবেন একবারে শেষে, গায়ে হলুদের অনুষ্ঠানটা আর কি। তো আমি সকাল থেকে আমি দেখাচ্ছি কত সুন্দর হয়ে সূর্য মামাটা উঠছে, কত সুন্দর চতুর্দিক নীল আকাশ, পাখি কিচিমিচি ডাক, গাড়িরও আওয়াজ আসছে,
এখানে লাইট নাই কেন?
লাইট নেই, আমি ওয়াইফাইতে পাল্টা দিছি তো ওই জন্য আর কি।
সব মিলে মেহেন্দি গাছটাতে কত সুন্দর করে ফুল ফুটেছে দেখুন।
এখানে ক্রস চিহ্ন কোথায় আছে? ক্রস চিহ্ন তো দেখতেছি না,
সাথে তো সিম গাছ আছে।
আমি তো কিছু দেখতেছি না।
এই তো হলো আমার পিছনের বাগিচার গাছ, বাগিচা বলতেছি এই জন্য বন্ধুরা আমি বলবো যে বারান্দা গেছে, কত সুন্দর ফুলে ফুলে ভরে আছে দেখুন,
ক্রস চিহ্ন তো দেখতেছি না, ক্রস চিহ্ন কি দেখা যাচ্ছে?
আমি তো কিছু দেখতে পাচ্ছি না।
খুব ভালো লাগতেছে না?
রাখো রাখো,
ওই তাহলে।
এখন আলো হলে লাভ নেই। ক্রস চিহ্ন যে কোথায় আছে, লাইট তো এখনো চলতেছে।